হ্যালো বন্ধুরা, সম্প্রতি DRDO ভারতের প্রথম নৌজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, যা এখনও পর্যন্ত ভারতের কাছে ছিল না এবং আমাদের এটি নরওয়ে এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করতে হতো। এর সাথে ম্যান ইন লুপ প্রযুক্তি, যা এখন পর্যন্ত কোনো মিসাইলে উপলব্ধ ছিল না, সেই প্রযুক্তিও পরীক্ষা করা হয়েছে। এই পরীক্ষাটি চণ্ডীপদি উড়িষ্যায় করা হয়েছে। এই ক্ষেপণাস্ত্রটি C-342 হেলিকপ্টারের মাধ্যমে পরীক্ষা করা হয়েছে। তাহলে বন্ধুরা, প্রশ্ন জাগে যে এটি কোন মিসাইল, এর মধ্যে কি বিশেষত্ব রয়েছে এবং ম্যান ইন লুপ প্রযুক্তিতে এত বিশেষত্ব কি যে এই জিনিসটি এখন প্রায় প্রতিটি সংবাদপত্রের শিরোনামে প্রাধান্য পাচ্ছে। দেখুন, মূলত একটি জাহাজ বিধ্বংসী মিসাইল কি? হেলিকপ্টার বা বিমান থেকে উৎক্ষেপণ করা। সমুদ্রে চলাচলকারী জাহাজগুলিকে গুলি করে উড়িয়ে দেওয়ার জন্য আমরা এটিকে জাহাজ বিধ্বংসী মিসাইল বলি। ভারত যখন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে মিসাইল কিনেছিল, তখন পর্যন্ত ভারতের কাছে এমন কোনো মিসাইল ছিল না। মা 60 হেলিকপ্টারটি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছিল, তাই ভারত আমেরিকার কাছ থেকে NSM জাহাজ বিধ্বংসী মিসাইল পেয়েছে। এই মিসাইল রেঞ্জ 185 কিলোমিটার এবং ভারত যে ক্ষেপণাস্ত্রটি পেয়েছে তা মূলত একটি নরওয়েজিয়ান কোম্পানি দ্বারা তৈরি করা হয়েছিল। তারপর 2018 সালে DRDO ঘোষণা করেছিল যে আমরা ভারতের মধ্যেই নৌবিধ্বংসী জাহাজ বিধ্বংসী মিসাইল তৈরি করব, তবে এই মিসাইলের রেঞ্জ খুব বেশি হবে না, এটি প্রায় 50 কিলোমিটার বলা হচ্ছে, যার কারণে এটি NSM সম্পূর্ণরূপে পরিবর্তন করবে না, বরং এটির পরিপূরক হবে। তাই এখানে এই জিনিসগুলি দেখা হচ্ছে। এর সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযুক্তি বলা হয়েছে যাকে লুপ প্রযুক্তিতে মেইন বলা হচ্ছে। মূলত এই মিসাইল যা ভারতীয় নৌবাহিনীর সহযোগিতায় DRDO দ্বারা তৈরি করা হয়েছে, যার রেঞ্জ প্রায় 50 কিলোমিটার, এর লুপ প্রযুক্তিতে রয়েছে। এখন মূলত মেইন ইন লুপ প্রযুক্তির অর্থ কি? মূলত সাধারণ মিসাইলগুলির সাথে একটি সিকার সংযুক্ত থাকে। এই সিকার মূলত মিসাইলের চোখ, যার মাধ্যমে এটি লক্ষ্য খুঁজে পায়। এখন এই শিকার মূলত তাপের উপর কাজ করে, যত তাপ এটি কোথাও পায় সেই অনুযায়ী লক্ষ্যবস্তুকে লক করে এবং সেই অনুযায়ী তার চারপাশে বিস্ফোরণ ঘটায়। এখন এই মিসাইল বা এই জিনিসটির একটি নতুন সমাধান রয়েছে যাকে আপনি মেইন ইন লুপ বলেন। সাধারণত আজকের মিসাইলটি কি? আপনি এতে মিসাইলটি চালু করেন এবং সেই সময় আপনি লক্ষ্যবস্তু ঠিক করেন, ক্ষেপণাস্ত্রটি সেই লক্ষ্যবস্তুটি খুঁজে পায়, এটি আঘাত করে এবং বিস্ফোরিত হয়। কিন্তু যদি কখনো এমন হয় যে মিসাইলটিকে উৎক্ষেপণের পরে লক্ষ্য পরিবর্তন করতে হয়, তাহলে সেই সময় ম্যানন লুপ প্রযুক্তি কার্যকর হয়। ম্যানন লুপ প্রযুক্তি কি করে? প্রথমত, আপনার কোনো লক্ষ্যবস্তু নেই। সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে মিসাইলের বিস্তৃত দিক নির্ধারণ করতে হবে। আপনার মিসাইল প্রশস্ত দিকে উৎক্ষেপণ করা উচিত।
যখন আপনি মিসাইল উৎক্ষেপণ করেন, তখন মিসাইলের ভিতরে লাগানো সিকারটি উচ্চ ব্যান্ড ফ্রিকোয়েন্সিতে কাজ করে এবং এটি দ্বিমুখী তথ্য স্থানান্তর করে, অর্থাৎ মিসাইল উৎক্ষেপণকারী পাইলটের মাধ্যমে তথ্যটি মিসাইলে পৌঁছায় এবং মিসাইল সন্ধানকারী যে জিনিসটি দেখছেন তা থেকে পাইলটের কাছে তথ্য পৌঁছায়। এই ধরনের দ্বিমুখী ডেটা লিঙ্ক এখানে দেখা যাবে। এখন পথে যখন মিসাইল লক্ষ্যবস্তুর কাছাকাছি আসে, তখন আপনার মনে হয় না এটি লক্ষ্যবস্তু নয়, বরং এই লক্ষ্যবস্তুতে আঘাত করতে হবে। সুতরাং এটি সেই লক্ষ্যবস্তু পরিবর্তন করতে পারে। এটি এতটাই নির্ভুল যে ক্ষুদ্রতম লুকানো লক্ষ্যবস্তু দূরে থাকলেও এটি এটি খুঁজে বের করে ধ্বংস করে। এই ধরনের জিনিস দেখা যায়। এর বাইরে এতে দুটি মোড রয়েছে, একটি হল লফটিং মোড এবং অন্যটি হল সমুদ্র স্কিমিং মোড। সমুদ্র স্কিমিং মোড বলতে কি বোঝায়? এই ক্ষেপণাস্ত্রটি সমুদ্রের সমান্তরালভাবে চলে যার কারণে শত্রুর জাহাজে লাগানো রাডারগুলি এটি সহজে শনাক্ত করতে পারে না। এর ভেতরে টার্মিনাল ফেজ গাইডেন্সও দেখা যায়। এখন যদি এই মিসাইলের ভেতরে এমন কিছু ঘটে যা আপনি পথে লক্ষ্য পরিবর্তন করতে পারেন, তাহলে তার জন্য একটি নতুন ধরনের নেভিগেশন প্রয়োজন যা এই মিসাইলের ভেতরে ইনস্টল করা আছে। এটি তৈরি করা হয়েছে যাকে বলা হয় ফাইবার অপটিক গাইস্কোপ ভিত্তিক ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম, যা মাঝামাঝি সময়ে নির্দেশিকা পরিবর্তন করতে সাহায্য করে এবং ইলেকট্রোমেকানিক্যাল অ্যাকুরেসি এবং জেট ভ্যান কন্ট্রোল যা চালচলনকে আরও উন্নত করে। এই মিসাইলের সাথে কম উচ্চতার জন্য এই ক্ষেপণাস্ত্রে রেডিও অ্যালটিমিটার ঢোকানো হয়েছে। এর সাথে সাথে এই ক্ষেপণাস্ত্রের নির্ভুলতা খুবই পিন পয়েন্ট। এটি সবচেয়ে ছোট স্থান খুঁজে বের করতে পারে এবং বিস্ফোরিত হতে পারে। এর রেঞ্জ 50 কিলোমিটার এবং এই ক্ষেপণাস্ত্রটিও মার্ক 3 হেলিকপ্টার, MS 6 helicopter এবং সি কিং এ লাগানো যেতে পারে। তবে DRDO-কে কেবল এই মিসাইলের উপর কাজ করতে হবে না। আপনারা সকলেই জানেন যে 50 কিলোমিটারের রেঞ্জ কম এবং আগামী সময়ে এই রেঞ্জ বাড়াতে হবে, যার জন্য DRDO naval anti ship missile medium রেঞ্জেও কাজ করছে। এবং যখন DRDO এটি নিয়ে কাজ করছে, তখন সম্প্রতি ভারতে অনুষ্ঠিত একটি প্রদর্শনীতে সেই সময়েও nasm করে এই মিসাইল সম্পর্কে বলা হয়েছিল এবং এখানে মিসাইল একটি ফাইটার জেটে লাগানো হয়েছিল। এটি ক্ষেপণাস্ত্রের ভেতরে স্থাপন করা হয়েছিল। এই ক্ষেপণাস্ত্রটি তৈরি হয়ে গেলে আমরা এর পাল্লা আরও বাড়িয়ে দীর্ঘ পরিসরে নিয়ে যাব, যার ফলে আমাদের আমদানি নির্ভরতা হ্রাস পাবে এবং এর সাথে সাথে ভারত মহাসাগরে ভারতের সামগ্রিক শক্তি বৃদ্ধি পাবে। এই মিসাইল ভারতকে এটি বৃদ্ধিতে অনেক সাহায্য করবে, তাই আমরা এখানে এই জিনিসগুলি দেখতে পাচ্ছি। আশা করি আপনি এই সমস্ত জিনিসগুলি বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।